ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙে তীব্র তাপপ্রবাহে পুড়ছে জনজীবন। তীব্র গরমে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। এই প্রচণ্ড গরমে একটু স্বস্তি দিতে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ছদাহা সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান আরিফুর রহমান চৌধুরীর উদ্যোগে একই মে সকালে তীব্র তাপপ্রবাহ ও শ্রমিক দিবস উপলক্ষে রিকশা চালক, ভ্যান চালক, রাজমিস্ত্রি, কৃষক, ব্রিকফিল্ড শ্রমিক, পথচারী সহ সর্বস্তরের মানুষের মাঝে শরবত বিতরণ করা হয়েছে। এ সময় আরিফুর রহমান চৌধুরী বলেন, এই প্রচণ্ড গরমে শ্রমিক সহ যারা মাঠে বিলে কাজ করেন তারা ভীষণ কষ্ট করে কাজ করছেন। প্রচণ্ড গরমে তাদের একটু স্বস্তি দিতে আমাদের এই সামান্য উদ্যোগ।